আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাইয়া এখানে আপনাদের এখানে শুনলাম নাকি, আমি উত্তরা থেকে আসছি মূলত, আহ, মনে হয় সঠিক জায়গায় আছি, স্পেস না এটা?
জি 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 স্পেস লাইফস্টাইল।
ওকে, তো আমি শুনলাম আর কি বিভিন্ন ভিডিওতে অথবা বিভিন্নভাবেই শুনতে পারছি যে এখানে নাকি আপনাদের হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্টগুলো পাওয়া যায় এক্সপোর্টের।
আপনি হান্ড্রেড পার্সেন্ট সত্যি শুনছেন, সমস্যা নেই। আমাদের এখানে অথেন্টিক অরিজিনাল সব প্রোডাক্ট, এক্সপোর্টের যা পাবেন সব অরিজিনাল অথেন্টিকটা পাবেন Hundred percent.
শিওর? আপনাদের এই শোরুমের যে ওনার, যে অনিক ভাই, অনিক ভাই আছে আছে ওনার সাথে একটু কথা বলবো আর কি।
অবশ্যই উনি আছে। জি প্লিজ, শিওর।
আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা, ভালো আছেন?
জি ভাইয়া, আসসালামু আলাইকুম। হ্যাঁ আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি আসলে ভিডিওর মাধ্যমেই শুনলাম, অনেকবার ফলো করছি আপনাকে, আপনাদের এখানে কি অথেন্টিক প্রোডাক্টগুলো পাওয়া যায় এক্সপোর্টের?
জি হান্ড্রেড পার্সেন্ট আমাদের দুইটা কোয়ালিটির আমরা প্রোডাক্ট রাখি। একটা হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট যেটা এক্সপোর্টের, আর ইম্পোর্টেড আইটেম রাখি।
আচ্ছা
তো এক্সপোর্ট গুলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পাবেন, আর ইম্পোর্ট গুলো হচ্ছে আমরা বাইরে যেগুলো বাংলাদেশে প্রোডাকশন হয় না ওই প্রোডাক্ট গুলো আমরা আনি থাকি, যেমন কি হচ্ছে এলবি, বারবারি, ভার্সাসি, গুচি, প্রাডা, চ্যানেল, এই টাইপের প্রোডাক্ট।
আচ্ছা,
তো আপনি কি আজকে কি দেখবেন অরিজিনাল প্রোডাক্ট?
আসলে অনিক ভাই আমি একটু বাইরে যাব, হ্যাঁ, আমার আমার কাজিনের সাথে মিট করব।
আচ্ছা আচ্ছা
তো ও আমাকে বলছে আমার জন্য কিছু পারচেস কর, আর আমি নিজেও কিছু সামারের জন্য প্রোডাক্ট কিনতে চাই, তো কিছু প্রোডাক্ট কিনবো, তবে অথেন্টিক প্রোডাক্ট খুঁজতেছিলাম, এই জন্য আজকে আসা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ আপনি অথেন্টিক প্রোডাক্ট পাবেন, প্লাস টপ লেভেল ব্র্যান্ড পাবেন। এর মধ্যে হচ্ছে যে আমরা হান্ড্রেড কিউসি করে প্রোডাক্ট গুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি, আমাদের কাস্টমার বেস সবাইকে দেওয়ার চেষ্টা করি। হান্ড্রেড কিউসিতে আমাদের এখানে কোনো ধরনের প্রোডাক্ট মানে ওল্ড প্রোডাক্ট কম থাকে, প্লাস ওল্ড প্রোডাক্ট থাকে না।
আচ্ছা ওকে,
এরপর হচ্ছে নতুন যে আপডেট প্রোডাক্ট গুলো আমরা ইনশাল্লাহ পেয়ে থাকি। আমাদের এইটা হচ্ছে যে মোহাম্মদপুরে বত্রিশ বাই পঁয়ত্রিশ রিং রোড রিং টাওয়ার। এখানে আপনি Google Maps, উবার যেটাই পারবেন স্পেস লাইফস্টাইল সার্চ দিলে পেয়ে যাবেন। স্পেসে আপনার ফেসবুক পেজ হচ্ছে space lifestyle, S P S C space লাইফস্টাইলে আপনি সার্চ দিলে আমাদের সরাসরি পেয়ে যাবেন। আর আমাদের আরেকটা আউটলেট হচ্ছে বাসাবোতে, সেন্ট্রাল বাসাবো, এটা মাউন্ট বিরিয়ানির সাথে ইসলাম ব্যাংকের একদম গ্রাউন্ড ফ্লোরে আছে। তো আপনারা আমাদের যে দুইটা আউটলেটে দুইটাতে আসতে পারেন। আমাদের এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, প্লাস ফেসবুক পেজ আছে, আপনারা দুইটা থেকে পারচেস করতে পারবেন। অনলাইন অফলাইন সবকিছুই আপনাদের জন্য ইজিলি আছে। আর যারা দেশের বাইরে আছেন আমরা ডিএইচএল এর মাধ্যমে প্রোডাক্ট দিয়ে থাকি ওয়ার্ল্ডের যে কোনো জায়গাতে, শুধু ইসরায়েল ছাড়া। তো আপনারা নিতে পারবেন।
আমার কিছু ভালোবাসার কাস্টমার আছে, আমার ভিউয়ার্স আছে, সাবস্ক্রাইবার আছে, তাদেরকেও কিছু প্রোডাক্ট দেখাবো।
আচ্ছা, আমি তাহলে কিছু প্রোডাক্ট দেখাই, আপনি কি আচ্ছা ঠিক আছে, এই যেমন কি আপনি t-shirt চাচ্ছেন, এই ধরনের প্রোডাক্ট আপনি দেখেন
অবশ্যই, শিওর। ওকে,
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট গুলা। এর মধ্যে আমাদের অনেকগুলা কালার আছে, যেমন কি এখানে একটা কালার আছে,
ও এই কালারটা তো সুন্দর ভাই।
হ্যাঁ এই কালারটা আছে অনেক সুন্দর। এই যে ডিজেলটা, আমি জাস্ট হচ্ছে ডিজেলটা দেখে যখন আপনি বাইরে যাবেন, এইসব প্রিন্ট গুলা কিন্তু সচরাচর খুব কম পাওয়া যায়। আপনি দেখেন এটা হচ্ছে যে ডিজেল, আর এটা হচ্ছে ব্যাক সাইডটা।
আচ্ছা,
হ্যাঁ এখানে আছে অনেকগুলা কালার, সবগুলা কিন্তু ইনটেক।
ওকে, ফ্যাব্রিক্সটা একটু ধরি, কমফোর্ট।
হ্যাঁ, আপনি ধরেন বলে বুঝতে পারবেন এখানে আসলে ওদের ইয়েটা কেমন কোয়ালিটি। এখানে আরেকগুলা কালার আছে এর মধ্যে, যেমন কি আপনি লিভাইসের গুলো দেখতে পারেন, Levies.
Levies, আচ্ছা এটা চমৎকার একটা প্রিন্ট।
হুম, লিভাইসের যেমন কি এইটার মধ্যে রিল্যাক্স ফিট যেটা, ওটা আপনার হয়ে যাবে double X L three four X L পর্যন্ত আমরা দিতে পারবো।
না আমি একটু হেলদি তো ভাইয়া, তো আমার আমার জন্য প্রোডাক্ট আছে না?
হ্যাঁ হ্যাঁ দিতে পারবো, হবে হবে। আপনি দেখেন এই ক্যামো প্রিন্টের এগুলা অরিজিনাল প্রোডাক্ট।
ওকে, কেমন প্রিন্টের? ওকে, হোয়াইটের মধ্যে,
এই যে আপনি দেখেন, আমি এতগুলো তো আসলে খুলে দেখানো সম্ভব হবে না, এইগুলা সবই লিভাইসে।
রাইট।
আহ হ্যাঁ, এই যে এখানে দেখেন, এই লিভাইসটা দেখেন,
এই প্রিন্টটা কিন্তু চমৎকার। ওয়াও,
এই যে Levies, Levies,
অনেকেই তো মানে এক্সপোর্ট খোঁজে, হ্যাঁ আমি নিজেও এক্সপোর্ট খুঁজি।
হ্যাঁ এইটা দেখেন, এইটা কিন্তু Levies প্লাস হচ্ছে ব্যাক সাইডে দেখেন ওদের প্রিন্টটা অনেক সুন্দর।
ওকে, চমৎকার। মানে আপনার এখানে কালেকশন গুলো সামারের জন্য মানে আমার কাছে ভালো লাগছে।
আমার কাছে মোটামুটি সব ধরনের রেঞ্জে আপনি প্রোডাক্ট পাবেন। আহ যেমন কি এইটা রেটটা যদি চান আপনার Levies হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা করে আমাদের, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ
আপনি এই Levies গুলা খুব কম জায়গায় দেখছেন, আমার কাছে মনে হয় না আপনি দেখছেন। আপনি তো যখন ইউটিউব করেন আপনি এই প্রোডাক্ট গুলো দেখেন।
প্রাইসটা যেটা বলছেন এটা মানে আসলে মার্চেন্ডাইজেস থেকেই অথবা কিউসি থেকেই কালেকশন করে নাকি?
আমাদের ম্যাক্সিমাম প্রোডাক্ট হচ্ছে কিউসি, কিউসি কালেকশন থাকে মার্চেন্ডাইজার, যাদের সাথে আমি টেক্সটাইল ছিলাম, কিছু ভাই ব্রাদার আছে, ওইভাবে আমরা কালেকশন করি। কারণ কি আপনি ইউএস পোলো গুলো দেখেন, এই প্রোডাক্ট গুলো কিন্তু খুবই রেয়ার,
ওকে, ওয়াও, এখানে এমবুশ করা আছে, চমৎকার।
এমবস করা ইউএস পোলোর এই প্রোডাক্ট গুলো আছে। আপনি
ফেব্রিক্স গুলো ধরলেই না কেমন যেন একটু কমফোর্ট লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ আপনি আমার পড়াতে যেটা আছে এটা ব্র্যান্ডের নাম বলতে হবে না ইনশাল্লাহ। এটা হচ্ছে যে দেখেন আমার পড়ার ব্র্যান্ডটাও আমরা অ্যাভেলেবেল দিতে পারি, কিন্তু আমরা আসলে এটা অনলাইন করি না, কারণ এটা একটু রিস্ট্রিকশন আছে।
আচ্ছা,
এইটা দেখেন, এই এই টাইপের প্রোডাক্ট গুলো
ওয়াও, কালারটা দেখেন। আসলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, ঠিক আছে।
না আমি একদম শর্টকাটে আপনাকে দেখাই দিচ্ছি, যাতে আপনি যারা আছে ফলোয়ার, ফ্রেন্ড ফলোয়ার, তারা যেন অবশ্যই ভালো প্রোডাক্ট নিতে পারে।
এসো লিভার, ওকে, পোমা, এটা কি আসলে একদম অরিজিনাল অথেন্টিক পোমা?
হ্যাঁ পোমা হান্ড্রেড পার্সেন্ট একদম, এটা নিয়ে কোনো ধরনের ডাউট নাই। আমরা হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্ট সেল করে থাকি। ভাই আপনি হয়তো আমাদের এখানে নতুন, কিন্তু আমাদের আল্লাহর রহমতে শোরুমের বয়স তিন বছর চলছে।
ওকে
এটা কিন্তু আরমানির, হ্যাঁ
ওকে, আরমানি
মানে আপনি সব লেভেলের পাবেন। এই যেমন কি এখানে আহ দেখেন বসের কিছু দেখা, যেটা আসলে
বস লেভেলের প্রোডাক্ট দেখতেই বসের মতো। ওয়াও, এই কালারটা ব্ল্যাকটা দেখান একটু,
আপনি এটা দেখেন ব্ল্যাকটা,
এটা আমার সাইজে হবে?
হ্যাঁ সাইজ দেওয়া যাবে, আপনাকে সাইজ দেওয়া যাবে।
দেওয়া যাবে না?
এটা সাইজ এটা হবে না, বাট আপনাকে ডবল এক্সেল দিতে পারবো আমরা।
আচ্ছা,
এইটা দেখেন,
ওয়াও, প্রিন্টটা দেখেন ভাই, চমৎকার।
আসলে t-shirt এর কালেকশন এছাড়া আপনাকে আমরা অনেক অনেক কালেকশন দিতে পারবো। এই সবগুলো হচ্ছে যে বসের, সবগুলোই হচ্ছে বসের।
ওকে,
এসে দেখেন আপনি।
অর্থাৎ আপনার ফেব্রিক্স থেকে শুরু করে সুইং কোয়ালিটি এগুলো হচ্ছে একদম সিলেক্টেড প্রোডাক্ট, অথেন্টিক প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ, আমরা সব প্রোডাক্ট হচ্ছে যে যখন আমরা পারচেস করে দেন হচ্ছে যে আমরা আগে ইনশিওর করি কোয়ালিটি কোয়ালিটি কন্ট্রোলে আছে আমাদের ওখানে, ওরা দেন হচ্ছে কিছু করে হচ্ছে তারপর আমাদের প্রাইজিং করে শপে আসবে।
আচ্ছা,
আমরা সরাসরি মানে পারচেস করে যে শপ উঠাবো তা না, এখানে অনেক অনেক ব্র্যান্ডের আমরা আপনাকে দেখাতে পারবো,
ওকে
সবগুলো কালেকশন আমরা আপনাকে দেখাতে পারবো। এখানে মোটামুটি আমাদের কাছে কালেকশন আছে। আপনি যদি পোলো আইটেম দেখতে চান, এখানের মধ্যে পোলো আইটেমের মধ্যে যেমন কি আপনাকে আমি টমির এই প্রোডাক্টগুলো আপনি দেখেন, এটা খুব রেয়ার প্রোডাক্ট।
okay, Tommy Hilfiger,
হ্যাঁ, টমি জিন্সের এটা। হ্যাঁ,
Tommy jeans, wow, রিপটার যে কম্বিনেশন, ওটার মধ্যে তাদের লোগো করা।
ওদের যে কম্বিনেশনটা দেখেন, হ্যাঁ হ্যাঁ ওইটাতে আছে, যেমন কি এইটাতে আছে,
ওয়াও,
এটা ব্যাক সাইডে দেখেন। এই প্রোডাক্টটা দেখেন, জিপারটা এত সুন্দর করা এটাতে।
আসলে ট্রাস্টেড হওয়ার মানে আসলে যতটুকু দেখছি দূর থেকে ট্রাস্টেড মনে হয়েছে দেখে আসলাম, ঠিক আছে।
এইখানে মিডিয়ার অনেক ভাই ব্রাদার আমাদের এখান থেকে শপিং করে আপনি আমাদের প্রিভিয়াস ভিডিওগুলা ভিডিওস গুলা দেখলেও পাবেন, প্লাস হচ্ছে যে আমাদের রেগুলারলি লাইভ হয়ে থাকে, ওই ওখানে আপনি দেখতে পারবেন। এই যে হ্যাঁ, আমাদের ফেসবুক পেজ আছে, আমাদের ফেসবুক পেজ হচ্ছে স্পেস লাইফস্টাইল, স্পেস লাইফস্টাইল আপনি পেয়ে যাবেন।
আপনাদের কি ফেসবুক পেজও আছে না একটা? আচ্ছা,
এইটা দেখেন, এইটা ম্যাক্সিমাম অনেক জায়গাতে রিপ্লিকা সেল করে, আমরা hundred percent authentic product sell করি। এইটা হ্যাঁ হ্যাঁ এটা হান্ড্রেড পার্সেন্ট, এটা নিয়ে কোনো ধরনের এতে নাই, ডাউট নাই এটা নিয়ে।
এটা কি আপনি দায়িত্ব নিয়েই বলছেন?
এটা আপনি দেখেন, এই প্রোডাক্টগুলো দেখলে বুঝতে পারবে কাস্টমার, কাস্টমার দেখলে
আসলে অনিক ভাই, আমি প্রাইজের কথা বলবো না, মানে কালেকশন যেটা, মানে এক একটা
কালেকশন ইনশাআল্লাহ। আর প্রাইসটা আমরা রিজনেবল দেওয়ার চেষ্টা করি ভাইয়া, বাট আমাদের এখানে বার্গেনিং অপশন নেই, আমাদের সফটওয়্যারিং করা থাকে, ফিক্সড প্রাইসে আমরা প্রোডাক্ট সেল করে থাকি।
কেলভিনের সিকেন না, ওয়াও, এই যে দেখেন কালারটা, একটা অস্থির কালার, চমৎকার।
হ্যাঁ, ক্যালভিনের এই যে এইটা আরেকটা প্রোডাক্ট, ক্যালভিনের আরেকটা আছে।
আচ্ছা, আমি আজকে মানে মনে হয় সঠিক জায়গায় আসছি নাকি ভাই?
হ্যাঁ ইনশাআল্লাহ আপনি পাবেন।
প্রোডাক্টটা ভালো পাবো, প্রাইসটা যদিও বর্তমানে অনেক কিছু দাম বাড়তি
না না, আমাদের প্রাইস রিজনেবল আছে। আর আসলে যদি অরিজিনাল প্রোডাক্ট যেখান থেকে নেন আপনারা হচ্ছে যে একটু প্রাইস দিয়ে নিতে হবে, আমাদের এখানে না, সবখানের কথাই বলছি। আমি যদি পোলো কালেকশন গুলো দেখাই, যে গেজের কালেকশন, ইনশাআল্লাহ আমি আপনাকে অনেক অনেক কালেকশন দেখাতে পারবো।
ভাই, মন ছুঁয়ে যাওয়ার মতো, ঠিক আছে। ওয়াও,
মানে এছাড়াও যদি আপনি আরো ডেনিমে যান, ডেনিমের মধ্যে আমরা আপনাকে, আমি সবগুলো ব্র্যান্ড দেখানো আসলে সম্ভব না, আমি কিছু কিছু প্রোডাক্ট দেখা দিচ্ছি এখানে যাতে হচ্ছে সুবিধা হয়।
ডেনিম,
এই ডেনিম গুলা কিন্তু খুবই রেয়ার, আপনি দেখেন। এটার মধ্যে আমি বলি, এটার মধ্যে হচ্ছে যে সিকের ওই প্রোডাক্ট গুলো কোথায়, এইটা হচ্ছে যে আমাদের চিটাগাং যেগুলো করা, এটা অ্যাভেলেবেল আছে অনেকের কাছে।
সিকের।
হ্যাঁ, ক্যালভিন ক্লেন এইটা হচ্ছে অ্যাভেলেবেল মার্কেটে, যেটা থাকবে কিছু প্রোডাক্ট আমাদের সাথে মিলবে অবশ্যই, বাট এই প্রোডাক্টগুলো হচ্ছে যে খুবই রেয়ার। এটা আপনি তো অনেক জায়গায় যান, আপনি দেখেন এখানের মধ্যে হচ্ছে যে এইটা দেখেন ব্ল্যাক, এই
ওয়াও ভাই, এটা কালারটা
এটা ডাবল সুইং যেটা দেওয়া আছে, হ্যাঁ, এগুলো সবই খুবই আনকমন প্রোডাক্ট।
ওকে। এই ভিডিওতে আপনি যে প্রোডাক্টগুলো দেখাচ্ছেন, অনেক ভাই আছে ঢাকার বাইরে থাকে, সেই ক্ষেত্রে তারা কি করবে বলেন তো?
আমাদের তো ফেসবুক পেজে আপনি ওয়ার্ল্ডের যে কোনো জায়গায়, ইসরায়েল ছাড়া আমরা সব জায়গাতে হচ্ছে ডেলিভারি দিয়ে থাকি।
ইসরায়েল ছাড়া।
হ্যাঁ, ইসরায়েলে নাই আমাদের, আর হচ্ছে আমরা ওয়ার্ল্ডের সব জায়গায় দিয়ে থাকি। বাংলাদেশ হচ্ছে আমাদের একটা সিস্টেম, আর বাইরের সিস্টেমটা হচ্ছে যে যারা আমাদের এখান থেকে, যেমন আমাদের অনেক ভাইয়ারা আছে যে উইন্টার আইটেম দরকার, অলওয়েজ আমাদের উইন্টার আইটেম আমাদের অফিস থেকে পারচেস করা যাবে। উইন্টার আইটেম আমাদের অফিসে আছে, ভিডিও কল দিবে আমাদেরকে, হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব আমি। আর আমাদের ফেসবুক পেজে নক দিলে রেগুলারলি আমাদের প্রোডাক্টগুলো দেখতে পারবে।
আচ্ছা,
তো বাংলাদেশে যে কোনো জায়গা থেকে উনি ইজিলি ভাবে নিতে পারবে। আর
অর্থাৎ অবশ্য আপনার যারা হচ্ছে বারো মাসের জন্য শীতের প্রোডাক্ট খুঁজে, অনেকে স্টুডেন্ট ভিসায় যায়, অনেকে ফরেনে ওয়ার্ক পারমিটে যায়, অনেকে সিটিজেন আইসা কালকে, কারণ কি ওইখানের প্রাইসটা নাকি অনেক ডিফারেন্ট বে
ওইটাও আছে আমাদের। হ্যাঁ, আমাদের কালকেও কাস্টমার নিয়ে গেছে, কালকেও কাস্টমার নিয়ে গেছে, কাস্টমার অনেক অনেক। আমি আপনাকে দেখাইতে পারবো আসলে অনেক প্রাইস। যেমন কি হুগো বসের একটা t-shirt এর প্রাইস পড়ে পনেরো হাজার সামথিং, ওটা ওনার ভাইয়েরা ভালো করে জানে, চোদ্দ হাজার, পনেরো হাজার, তেরো হাজার সামথিং পড়ে। আপনি দেখেন এই টাইপের প্রোডাক্ট খুবই প্রোডাক্ট প্রাইস বেশি কিনা আপনি বুঝবেন। এটা মাত্র একুশশো পঞ্চাশ টাকা দিয়ে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
একুশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, american eagle.
ওকে, american eagle এর ওয়াচটা দেখেন, এই ওয়াচটা এতটা রেয়ার, আমি আপনাকে বলছি এই ওয়াচটা।
এইটা দেখেন, এই Levies, Levies এটা হচ্ছে যে পাঁচশো এগারো লিপির মধ্যে।
আচ্ছা, নতুন এটা আর কি পাঁচশো বারো।
হ্যাঁ হ্যাঁ, নতুনগুলো একদমই নতুন, পাঁচশো বারো এই টাইপের। এই প্রোডাক্টটা আপনি আমার কাছে মনে হচ্ছে যে দেখেন নাই, খুবই কম। এটা আরবানি এক্সচেঞ্জ, আরবানি এক্সচেঞ্জের দুইটা কালার আছে আমাদের কাছে।
ওকে, আচ্ছা,
এটা হচ্ছে লাইট কালারটা।
চমৎকার, এই ওয়াচটা অসাধারণ ভাই, এটা এইটা ভাই দেখার মতো একটা প্রোডাক্ট।
এইখানে এইটা rockies, আসলে rockies তো অ্যাভেলেবল মোটামুটি থাকেই, কম বেশ সবার কাছে থাকবে, বাট আমরা কিছু প্রোডাক্ট দিয়ে থাকি যে হচ্ছে
আপনি যে ভাই যে আপনার t-shirt টা আর জিন্সটা পরে আছেন, এটাতে আপনার এই প্রোডাক্ট নাকি?
আমার এখানে সব প্রোডাক্টই আমার।
আচ্ছা,
এটা জিস্টারের,
এটা হচ্ছে মানে ক্লাসিক্যাল টাইপের, ঠিক আছে?
হ্যাঁ,
এই প্রোডাক্টগুলো আসলে সব জায়গায় পাবেন না ইনশাল্লাহ।
এইটা হচ্ছে যে দেখেন, এটা হোলস্টারের চেয়ে এইটা কিন্তু ডেনিম, টুইল ডেনিম, হুম হুম Denim twill twill denim যেটা বলেই থাকে।
অর্থাৎ ডেনিমের মধ্যে টুয়েলের colour, right?
আর এইটা অনলি হচ্ছে হোলস্টারেই করে এই, এই টাইপের প্রোডাক্ট। মানে আপনাকে আমি যদি দেখাই এখানে Jack and Jones plus Jack and জোন্সের এই ওয়াশগুলো দেখেন, এটা কিন্তু খুব রেয়ার। আমি আপনাকে অনেক অনেক প্রোডাক্ট দেখাইতে পারবো, কিন্তু আপনি কাস্টমার আহ সারাদিনও শেষ করতে পারবেন না যদি প্রোডাক্ট দেখাই। গ্যান্ডিং এর মধ্যে এগুলো আছে।
আচ্ছা, যারা স্কেচের মধ্যে পছন্দ করেন আর কি।
জি জি জি, আপনি আমাদের গ্যাবার্ডিন প্যান্টের কালেকশন আসতে পারেন। গ্যাবার্ডিনতে হচ্ছে যেমন কি আমাদের এখানে আছে, আমি কার্গোতে চলে যাই।
ওকে,
এটা হচ্ছে যে american eagle এর, এইটা দেখেন।
আরে চিনো টাইপের।
হ্যাঁ, আপনি এখানে ছোট বড় করতে পারবেন।
এটার যে ফিনিশিং কোয়ালিটি মানে জাস্ট অস্থির। আর যে ওয়াশটা না, এটা বার্ন ওয়াশ মেবি।
হ্যাঁ, এইটা হচ্ছে হলিস্টারের।
ওকে,
যারা খুব টপ লেভেল ব্র্যান্ড পড়তে চায় তারা অবশ্যই স্পেসে আসতেই হবে, এটা শিওর। এটা হচ্ছে যে আমি একটা একটা করে আইটেম দেখাচ্ছি। এটা হচ্ছে next এর, আর যত বড় সাইজ লাগুক আমরা আপনাদেরকে দিতে পারবো ইনশাল্লাহ।
next চেষ্টা করবেন আর কি দেওয়ার জন্য।
হ্যাঁ, আমাদের কাছে থাকে ইনশাল্লাহ।
আচ্ছা,
এটা দেখেন টমটমসন
টম টমসন, ওয়াও, ফেব্রিক্সটা কিন্তু অসাধারণ।
হলিস্টার এখানে আরো আছে। মানে আমাদের কাছে কালার অনেক কালার দিতে পারবে। এটা দেখেন, এই প্রোডাক্ট গুলো কিন্তু খুবই আনকমন।
বর্তমানে কিন্তু এই,
এটা হলিস্টার হলে হবে না, আপনি দেখেন এটা হচ্ছে কয়েন পকেট থাকবে, হাইডিং পকেট, আপনি এখানে মোবাইল রাখতে পারবেন।
আচ্ছা,
প্লাস হচ্ছে যে এটা দেখেন,
পলিস্টারের ব্র্যান্ডিং করা থাকবে।
হ্যাঁ এমব্রয়ডারি করা যেটা এটাতে আছে।
ওকে
আপনি গ্যাবার্ডিন কালেকশন হতে হলে আমি আসলে এত দেখাতে পারবো না, এটা বায়ার দেখলে বুঝতে পারবে, কাস্টমার দেখলে বুঝতে পারবে। এটা হচ্ছে ডকার্সের একটা কালার দেখেন এটা।
ওকে,
এইটা হচ্ছে যে জুলসের, আমি জাস্ট দেখাই দিচ্ছি।
নেভি ব্লুর মধ্যে চমৎকার।
হ্যাঁ, এইটা আরেকটা কালার।
এটা মেবি মাস্টার্ড কালার না?
জি জি,
ওয়াও, ফেব্রিক্স গুলো আসলে ধরলেই বুঝতে পারবেন।
আপনি জাস্ট হচ্ছে খুব শর্ট একটা নেন যাতে কাস্টমার বুঝতে পারে। এটা হচ্ছে ডকার্স, ডকার্সের এই প্রোডাক্টগুলো অনেক অনেক সুন্দর।
ওকে,
এইটা হচ্ছে যে গুড ফিলো।
গুড ফেলো।
হ্যাঁ, এইটা খুব সফটনেস একটা প্রোডাক্ট, একদম খুব সফট। এইটা হচ্ছে যে, হ্যাঁ, এইটা হচ্ছে রকিশের, যারা হচ্ছে গ্যাবারিন চান, যারা রকিশের গ্যাবারিন চান তাদের জন্য আসলে এই প্রোডাক্টগুলো।
আসলে হ্যান্ড ফিল গুলো খুবই কমফোর্ট।
আপনি
কালার গুলো দেখেন এতটা চমৎকার, এই কালারটা কিন্তু অনেক চমৎকার।
এগুলো লাইট ওয়াশ আমাদের মোটামুটি কাস্টমার আছে এই টাইপের প্রোডাক্ট চাচ্ছে। এখানে টমির, এটা হচ্ছে যে টিম্বারল্যান্ড, মোটামুটি টপ লেভেলের যত ব্র্যান্ড আছে সব সব ব্র্যান্ডের আপনি আমার কাছে পাবেন।
টিম্বারল্যান্ড ওয়ার্ল্ডের ফেমাস একটা বায়ার ভাইয়া, এটা টিম্বারল্যান্ড হচ্ছে।
এটা গ্যাবারিন দত্ত স্প্রি।
ওকে, চমৎকার। এটা এগুলোর এগুলোর যে ফেব্রিক্স, এগুলো আপনারা ক্যাজুয়ালি এবং অফিসিয়ালি ইউজ করতে পারবেন, ঠিক আছে?
এইটা হচ্ছে যে টমির, টমি জিন্সের, টমি সরি টমি হিলফিগার এটা।
টমি জিন্সের।
আর এটা হচ্ছে হোলিস্টারের, হোলিস্টারেরটা দেখেন আপনি,
আচ্ছা, এটা একটু দেখি আমরা কালারটা, আর এটার মানে ফেব্রিক্স এর যে হ্যান্ড ফিলটা অনেক সফট।
হুম, এক খুবই সফটনেস পাবেন এগুলা। এইটা হচ্ছে সিকের,
ওকে,
এইটা আমি একটা করে প্রোডাক্ট আপনাকে দেখাচ্ছি। এখানে আমাদের ম্যাক্সিমাম প্রোডাক্ট দুই তিনটা করে কালার থাকবে। আর এইটা হচ্ছে যে জারার দুই তিনটা প্রোডাক্ট থাকবে আমাদের।
জারা,
আমার জন্য টু কোয়ার্টার দেখেন, এই টু কোয়ার্টার গুলো আমাদের কাছে অনেক আছে। যারা শর্টস পড়তেছেন তারা শর্টস গুলো নিতে পারবেন। এখানে কালার ভেরিয়েশন আছে, আমি আসলে অনেক ভিডিওটা বড় হয়ে যাবে। এইটা দেখেন মুফতির এই শার্টটা, এগুলো দেখেন,
ওয়াও, এগুলো সামারের জন্য কিন্তু কনসেপ্ট।
হুম হুম এইটা খুবই কমফোর্টেবল হবে। এই প্রোডাক্ট গুলো দেখেন আপনি, এগুলো কিন্তু আয়রন করা লাগবে না, কোনো কিছু করা লাগবে না, আপনি জাস্ট ওয়াশ করবেন আর এভাবে রেখে দিবেন।
আচ্ছা, ওয়াশ এন্ড ওয়্যার।
হ্যাঁ,
ওকে,
এইগুলো সব হচ্ছে মুক্তির কালার।
আচ্ছা,
এখানে হচ্ছে টমি জিন্সের এই প্রোডাক্টটা,
ওকে,
এই যে টমি জিন্স এই প্রোডাক্টটা দেখেন আপনি, টমি জিন্স এটা হচ্ছে ক্যামেরা একটা।
চেকের মধ্যে চমৎকার চমৎকার
হ্যাঁ, আপনাকে দেখেন এইখানে আপনি অনেকগুলো আইটেম আমি আপনাকে দেখাচ্ছি। অ্যারো, অ্যারোর এই স্টাইলটা দেখেন, সচরাচর এই স্টাইলটা কিন্তু অনেক গর্জিয়াস একটা প্রোডাক্ট। এই টাইপের প্রোডাক্টও আপনি আমার কাছে পাবেন। টমি, এটা হচ্ছে বারবারি ক্যামেল, ক্যামেল অ্যাক্টিভেটর,
বারবারই। আচ্ছা, যারা স্টেপ চেকের মধ্যে পছন্দ করেন তাদের জন্য এই প্রোডাক্টগুলো কিন্তু একদম আপকামিং লেটেস্ট দুই হাজার চব্বিশের প্রোডাক্ট।
রাফলনের। হ্যাঁ, আপনার সিকে ক্যালভিন ক্লেনের যে প্রোডাক্টগুলো,
আপনার কালেকশনগুলো কিন্তু আমি আসলে প্রশংসা করতেছি, ঠিক আছে?
ইনশাল্লাহ কাস্টমার আসলে আরো আরো কিছু কালেকশন দেখাতে পারবো, যেটা আপনি দেখেন সম্ভব হচ্ছে না। আপনাকে আমি যতগুলো প্রোডাক্ট দেখাইছি hundred percent original and Q C, hundred Q C হয়ে আমাদের শপে আসে। দেন হচ্ছে যে অনেকগুলো প্রসেসিং আছে আমাদের, পারচেস পরে হচ্ছে অফিসে যাবে, অফিস থেকে কিউসি হবে, দেন হচ্ছে চেকিং করে আমরা অরিজিনাল প্রোডাক্ট গুলো, একদম লেটেস্ট প্রোডাক্ট গুলো আমরা নিয়ে আসি, যাতে আমাদের কাস্টমারকে দিতে পারি। আর আপনাকে আমি যে কালেকশন গুলো দেখাইছি অবশ্যই কাস্টমার দেখলে বুঝতে পারবে maximum maximum ninety nine percent হচ্ছে যে একদম আপডেটেড প্রোডাক্ট আমাদের এখানে। তো আপনারা ইজিলি একদম মন খুলে শপিং করতে পারবেন।